আসসালামু আলাইকুম, আমি Tanha's collection থেকে তানহা চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এসে একটা লাভ লাইক দিবেন, ৭৮০ টাকা ড্রেস পেতে হলে। ও আচ্ছা ভালো কথা, এটা আরেকটা কালার কি লিখতে হবে, আর কোয়ার্টসটা কিন্তু মিস করবেন না। সেকেন্ড ডিজাইনটা মারাত্মক সুন্দর। আমার কাছে এটার স্পেশালিটিটা মানে এটা খুবই ইউনিক আপু, আমি কি বলবো আমি জানি না। এটার এই যে জিনিসগুলো আছে কি যে সুন্দর এটার কাজ। আরো স্পেশাল হচ্ছে কি আপু এটার দামান পাটটা, হ্যাঁ দামান পাটটা মারাত্মক রকমের সুন্দর এবং পুরো ওড়নার মধ্যে চিকেন কারি উইথ কাটওয়ার্ক। আমি বারবার বলবো ওড়নার ম্যাটেরিয়ালটা শুনে নিন, ওড়নাটা অনেক এক্সক্লুসিভ, অনেক। এই ধাঁচের ওড়না আপনারা পান নাই, কখনোই পান নাই, পাবেন কিনা সন্দেহ আছে এই প্রাইস রেঞ্জে। হ্যাঁ, এবং স্যালাডটা কিন্তু চাইলে নিবেন, না চাইলে স্কিপ করবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, স্যালাডটা কিন্তু চাইলে আমরা নিতে পারবো চিকেন কারি, অথবা না চাইলে আমরা শুধুমাত্র টু পিসও নিতে পারবো। It's decision up to you. Okay, গতকাল আপনার থেকে একটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। 3 ঘন্টা কারেন্ট নাই, কি একটা হালচাল, দরজা জানালা খোলা যায় না। ড্রেসটা জাস্ট আই ক্যাচিং। হ্যাঁ আপু, এটা হচ্ছে খুব এলিগেন্ট একটা ড্রেস। হ্যাঁ, তো আমরা শুরু করে দিই বিসমিল্লাহ করে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কি হুরায়রা ইসলাম হুর, ওকে আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, কেমন আছেন বলেন তো? সো এই হয়ে যাচ্ছে আমাদের ড্রেসটা। দেখি তো এটার পরের কালারটা কে গেস করতে পারে। পরের কালারটা কি পেস্ট কালার, স্কাই কালার? আচ্ছা করো আপু। আচ্ছা উইনার হইলে কি গিফট পর আমি তো উইনার হবে কি? হ্যাঁ আপু অবশ্যই শেফাল আপু, উইনার হলে গিফট কেন পাবেন না? এই যে বারবার আপুরা রিভিউ দিচ্ছে যে আমি এই গিফট পাইছি, ওই গিফট পাইছি, 299 টাকা ড্রেস পেয়েছি, না পেলে কি এই রিভিউ দেয় আপু? দেয় না তো। আর কিছু কিছু আইডি আছে আমরা লাভ লাইক থেকে অনেক সময় অনেকগুলো আইডি পাই না, তখন আমরা নক করি তাদেরকে যে এটা আপু, এই আপুকে পাই না, আমি লাইভে এসে মাঝে মাঝে বলি, ঠিক আছে? সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি তখন আপনারা যেটা করবেন কাস্টমার কেয়ারে বলবেন আমি এত তারিখের উইনার, আমাকে হয়তো পাননি আপনার, এটা আমার ফোন নাম্বার, তাহলে হবে আপু, ঠিক আছে? কেন না, এত কষ্ট করে উইনার নেই, পাগল নাকি কি বলে? আচ্ছা আসেন, খুবই সুন্দর করে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। যারা তাওয়াক্কাল প্রেমী আছেন পাকিস্তানি, তাদের খুবই ভালো লাগবে ড্রেসটা, খুবই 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 ভালো লাগবে। মানে এই প্রাইসে এরকম একটা ড্রেস পাবো সেটা ভেবেই ভালো লাগবে। পুরোটা হচ্ছে কটনের মধ্যে হয়ে যাবে। এন্ড দেখেন কত অসাধারণ করে পিকো টিকো ওয়ার্ক করে। আজকে মানে আজকে খুব অবাক হবেন যে আপু পিকো ওয়ার্ক করে, হ্যান্ড ওয়ার্ক করে, চিকেন কারি করে, তারপরে সবকিছু করে এই ড্রেস তুমি এই প্রাইসে হাও মানে কিভাবে দিলা। হ্যাঁ, সো দেখেন পুরোটার মধ্যে এরকম সুন্দর করে চিকেন কারি বোরিং ওয়ার্ক। আর আপু দেখেন না চিকেন কারি ওয়ার্ক গুলো কত সুন্দর অসাধারণ করেছে। প্লাস এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেছেন? খেয়াল করে দেখেন পুরো জিনিসটাই কিন্তু অনেক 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 সুন্দর। এই যে দেখেন মানে এখানের যে কাজ, তারপর এখানের যে কাজ, মানে আপনি যেই পাশ থেকে দেখেন না কেন, যাই দেখেন না কেন, সব দিক থেকে সুন্দর। আর চিকেন কারি একটা স্পেশালিটি কি, আমি তো অল অফ the time আপনাদেরকে বলি, চিকেন কারি স্পেশালিটি হলো আপু আপনি উল্টা সাইডটা যখন খেয়াল করবেন, উল্টা সাইডেও আপনি কোনো সুতো খুঁজে পাবেন না, মানে খুব রেয়ার। এটাই হচ্ছে চিকেন কারি স্পেশালিটি। কিন্তু অনেক অনেক জায়গায় হয় কি আপনাদেরকে ঠকানোর জন্য যেটা করে, মানে নর্মাল আপনার এমব্রয়ডারি ওয়ার্কটাকে চিকেন কারি বলে, তখন আপনারা নেন, নিয়ে প্রতারিত হন। তো কিভাবে বুঝবেন কোনটা চিকেন কারি আর কোনটা নর্মাল এমব্রয়ডারি, সেটা কিন্তু আপু আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, যেখান থেকে নেন না কেন দেখে নেবেন। আর দেখেন নর্মাল তো আমরা এই টাইপসের জিনিসগুলো অনেক পাই, কিন্তু এটার উপর আবার দেখেন সুন্দর করে এগুলো কিন্তু আপু হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে? এগুলো কিন্তু হাতে বসে বসে জিরো সাইজের পার্লটাকে বসাতে হয়, ঠিক আছে? এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপসের, যারা এটা পাবেন ডেলিভারি বয়ের সঙ্গে চেক করেও নিয়ে নিতে পারেন। একদমই ডিফারেন্ট টাইপসের একটা পার্ল ওয়ার্ক করা।
আর এটা তো আমাদের চলে যাচ্ছে পুরো নেক লাইনটা, হ্যাঁ পুরো নেকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো নেক জুড়ে, ঠিক আছে, পুরো নেক জুড়েও কিন্তু আমরা এই জিনিসটা দেখেন কি সুন্দর করে কি করা আছে দেখেন, চিকেন কারি ওয়ার্ক, খেয়াল করে দেখেছেন, দারুণ করে চিকেন কারি ওয়ার্ক থাকবে। এটা যাবে ফ্রন্ট পোর্শন, দেখেন ব্যাক পার্টটা। আর এরকম নেকগুলো যখন গলার মধ্যে এত সুন্দর করে পড়ে থাকে, জিনিসটা দেখতেও কিন্তু অনেক বেশি অসাধারণ লাগে, তাই না বলেন? জিনিসটা দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। আজকে মানে ম্যাক্সিমাম জায়গাতে আজকে ইলেকট্রিসিটি নাই, বুঝছেন। এই যে এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে, এই যে দেখেন খুবই সুন্দর করে ঢেউ ঢেউ করে গলাটা এভাবে চলে যাবে, মানে গলাটা না অনেক বেশি বিগ সাইজের আবার না অনেক বেশি ছোট সাইজের, একদম মিডিয়াম প্যাটার্নে, হ্যাঁ একদম মিডিয়াম প্যাটার্ন আপনার গলাটা হয়ে যাবে এবং সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক। এবং এটার পাশে আপুরা দেখেন সুন্দর করে আপনার কি আছে, হ্যান্ড ওয়ার্ক আছে, দেখেন একটা কিউট একটা পাতের মতো করা, তার উপর ছোট্ট একটা পুঁথি দিয়ে কাজ করা। এটা হয়ে যাবে আমার সম্পূর্ণ নেক লাইনটা, ওকে। আর এটা হয়ে যাবে আমাদের পুরো নেকের পুরো বডির মধ্যে যে কাজটা আমরা পাবো চিকেন কারি ওয়ার্ক, ঠিক সেম ভাবে, হ্যাঁ পুরো ড্রেসের মধ্যে এটার মধ্যে আলাদা একটা টেক্সচার আছে, খেয়াল করেন নর্মাল যে কটন হয় সেরকম কিন্তু না, পুরোটার মধ্যে আলাদা মানে সেলফ একটা জেকার্ডের কিন্তু টেক্সচার আছে। যে আমি যেহেতু একটা লাইট কালার কাছে আনতে পারছি, দেখতে পাচ্ছেন হয়তোবা, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এখানেও দেখেন সুন্দর করে পার্ল, তারপরে এই যে পাতা স্টাইলের এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বসে বসে বসাতে হয়েছে। হ্যাঁ এগুলো একটু এক্সক্লুসিভ বললাম না, একটু এক্সক্লুসিভ একটু ডিফারেন্ট কিছু যে আপুরা চান তাদের জন্য একেবারেই বেস্ট, ওকে। এবং সুন্দর করে সামনে এবং পিছনে বোথ সাইডে কিন্তু আমরা এরকম সুন্দর করে ওভারলক করা পাচ্ছি, হ্যাঁ। আর এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দামানের পাটটা। দামানটা আমরা কিন্তু যদি চাই আপু শর্ট করতে, খুব সুন্দর করে এখান থেকে যে হেভি ওয়ার্কটা আছে না, এখান থেকে নিয়ে এরকম স্টিচ করে একটা বটা দিয়েও চাইলে এটাকে যতখানি মন চায় আমরা শর্ট করতে পারবো, মানে আমার যতখানি ইচ্ছে আমি শর্ট করতে চাই, ওকে ফাইন, আমি শর্ট করে পরে ফেলতে পারবো। এবং দেখেন দামানের এই জিনিসটা কি যে দারুণ লাগবে, এটার মধ্যে দেখেন ছোট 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 করে পার্ল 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 করা, আবার এখানে পুরোটার মধ্যে সুন্দর করে আপনার শেপলিকের chicken curry work with embroidery. হ্যাঁ এই গেল হচ্ছে কি আপনার পুরো ফ্রন্ট লাইনটা, হ্যাঁ পুরো ফ্রন্ট পোর্শনটা এরকম সুন্দর করে যাবে, স্লিপটার মধ্যে খুব সুন্দর করে সেম ভাবে আপনার দেখেন শেপলিক চিকেন কারিটা, এটা কি মনে করেন যে কি, হ্যাঁ আচ্ছা সরি, আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে পুরো হাতাটার মধ্যে আমাদের শেপলিক, এটা খুব এলিগেন্ট ওয়েতে, হ্যাঁ আপনাকে খুব এলিগেন্ট একটা লুক দেওয়ার জন্য পারফেক্ট। আর এটার ওড়নাটা স্পেশালি দেখেন, আমি এভাবে করে ওড়না কখনো লাইভ করতে দেখেছেন বলেন তো? এরকম করে ওড়না লাইভ করতে দেখেছেন? একদম গায়ের সাথে মনে করেন যে মিশে আছে, হ্যাঁ একদম গায়ের সাথে মনে হচ্ছে কি মিশে আছে। এই যে দেখেন আজকের মতো অবস্থা তো আমি দেখি নাই ভাই, কি আশ্চর্য, বুঝলাম না তো কিছু। এই যে এটা হয়ে যাচ্ছে আমাদের পুরো বডির কাজ, দামানের কাজ, এটা হয়ে যাবে ব্যাক পার্টের কাজ, হ্যাঁ এটা হয়ে যাবে পিছনের পোর্শনের কাজটা। এই যে দেখেন একদম প্লেন থাকবে। আর এখন আসেন এটা বিউটিফুল দোপাট্টায় চলে যায়, এটা কিন্তু আপনার কোনো ইনার ইউজ করতে হবে না, ঠিক আছে, এটাতে কিন্তু আপনি ইনার ইউজ করতে হবে না আপু। দোপাট্টাটা খুবই ম্যাজিক্যাল, মানে দোপাট্টাটা আপনার কাছে আপনি মানে আপনার অদ্ভুত লাগবে, এটা কি বিসকস কটন নাকি এটা জর্জেট নাকি এটা পিওর নাকি এটা কটন, ওড়নাটা এত জোস, মানে ওড়নাটার কথা আমি যা বলবো কম, বিশ্বাস করবেন, কারণ ওড়নাটা আপনি যেভাবেই রাখবেন, মানে কিছু ওড়না থাকে না একদম যেভাবেই রাখলাম সেইভাবেই সুন্দর। এটাকে আপনি নেক ঢেকে রাখলেন তাও অসাধারণ, আপনি মাথায় ঘুমটা দিবেন অসাধারণ, আপনি পিছন থেকে টেনে পড়বেন অসাধারণ। মানে ওড়নাটা এত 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 মাশাআল্লাহ জোস, মানে আনবিলিভেবল। দেখেন পুরোটার মধ্যে এরকম চিকেন কারি উইথ কাটওয়ার্ক, এবং এখানের যে ছেটে ছেটে ওয়ার্কগুলো আছে এগুলোর প্রতিটা ওয়ার্কের মধ্যে আপনার হ্যান্ড ওয়ার্ক থাকবে, প্রতিটা মানে অল ওভার ওড়নার মধ্যে যতগুলো আমরা কাজ দেখবো, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে হালকা হালকা করে হ্যান্ড ওয়ার্কের টাচ থাকবে। মানে পুরো দোপাট্টাটা জুড়ে একদম অল ওভার দোপাট্টা জুড়ে আমার এরকম সুন্দর করে ছেটা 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 কাজ থাকবে এবং সাথে হ্যান্ডওয়ার্কের টাচ থাকবে। আর এখানে দেখেন কি কিউট করে একটা পার্লের ড্রপার থাকবে, জাস্ট অসাধারণ অসাধারণ, কি যে জোস, মানে আনবিলিভেবল যাকে বলে, আনবিলিভেবল অনেস্টলি। দেখেন খুবই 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 সুন্দর, মানে এটাকে আমি কি নাম দিব আমি জানি না, এটা অসাধারণ ওভারলোডেড যদি বলি আমার ভুল হবে, অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের একদম, মানে একটা দেখেন তো সেই একটা লাক্সারি লুক চলে আসবে। হ্যাঁ, আর আপু হোয়াইট কালার যদি মিষ্টি কালারের সাথে একটা কম্বাইন্ড হয়ে যায়, মানে চোখ আর ফেরানোই যায় না, এত বেশি অসাধারণ, রাইট? আচ্ছা কি হয়েছে, সাউন্ড কি ঠিক আছে? ওটা আজকে না দেখাই থাকুক না। আচ্ছা স্কাই ব্লু, তারপরের কালার স্কাই ব্লু। তারপরে মোহাম্মদ আবুল কালাম লিখেছে নাইস। আচ্ছা আপু খুব দ্রুত ড্রেস পেয়ে গিয়েছি, দুটি কালারই সুন্দর, দুটি কালারই নিয়ে নিয়েছেন, কোন ড্রেসটা আপা? আচ্ছা অনেক মাশাআল্লাহ সুন্দর। নীল আকাশের চাঁদ লিখেছেন অনেক সুন্দর, thank you আপু। ব্লু কালার, স্কাই কালার, আচ্ছা স্কাই কালার ম্যাক্সিমামরা লিখেছেন ব্লু আর স্কাই কালারটা আর পেস্ট কালারটা বেশিরভাগ আপুরা লিখেছেন। তারপর হচ্ছে রাফি রাফি শেয়ার ডান, আর কেউ শেয়ার ডান করেননি, কারণ নামের পাশে আজকে শেয়ার আর নাই, কি ঘটনা কি? সবাইকে আমার গ্রুপে শেয়ার করলে হবে? গ্রুপে শেয়ার করলে তো হবে না, ঠিক আছে। আচ্ছা তাসনিম জাহান হাফসা লিখেছেন স্কাই ব্লু, দেখি তো মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার। আচ্ছা কি মনে হচ্ছে মাস্টার্ড কালার? যেহেতু পেজে প্রবলেম, আমি আজকে এই ড্রেসটা দেখাই, ঠিক আছে। আজকে এটা যে কয়জন দেখবেন, মানে এই লাইভটা যে কয়জন দেখবেন, এটা যে প্রাইসটা আমরা ফিক্সড করেছি সেটা না দিয়ে আজকে বিগ একটা ডিসকাউন্ট দিয়ে দিব, মানে যারা লাইভটা দেখবে, ঠিক আছে, তাদের জন্য আজকে একটা কি গিফট দিয়ে যাই নাকি, এটা যে রেগুলার প্রাইসটা আমরা রেখেছি সেটা না রাখি, যারা যারা আপুকে মানে মনে করে করে পেজে ঢুকে ঢুকে দেখবে তারা যেন আজকে একটা গিফট পেয়ে যায়। মানে নর্মালি হয় কি, আমি তো গিফট আইটেমগুলো দেখা যায় কি কিছু রিজনেবল প্রাইসের ড্রেসের মধ্যে খুব শকিং কিছু প্রাইস অ্যাড করে দেই, বাট আজকে এটা কিন্তু আপু অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, আমি বারবারই বলবো খুবই এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ জিনিস। কারণ দেখেন আপনি কোথাও যদি পান এই টাইপসের কাজগুলো দেখবেন প্লেন, এটার মধ্যে এরকম যে পার্লের যে হ্যান্ডওয়ার্ক সেটা থাকবে না, বা আমরা যে ওড়নাগুলো আপনাদেরকে দিয়ে থাকি ওড়নাগুলোর মধ্যে চিকেন কারি কাটওয়ার্ক সব থাকে, কিন্তু এগুলোর ভিতরে আবার কি এরকম হ্যান্ডওয়ার্ক থাকে না। প্লাস এটা দামান পাটটাতে যে পরিমাণ ওয়ার্ক করা সেটার উপরও কিন্তু আমরা হ্যান্ডওয়ার্ক পাচ্ছি, তো এই কাজগুলো কিন্তু অ্যাকচুয়ালি আপু থাকে না, ঠিক আছে। এই জিনিসগুলো আবার কি থাকে না, দেখেন আমি ওড়নাটাকে যখন আপনার কি বলে মাথায় ঘোমটা দিলাম, তাও দেখেন এটা একদম নড়াচড়া নাই, খুব সুন্দরভাবে ছিল। আবার যখন হচ্ছে গিয়ে এই যে নেক তো শুরু থেকে আজকে এটারে নেক ঢেকে পরে আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কাকে বলে। মানে এটা হচ্ছে যারা খুব লাক্সারি আইটেম পরেন বা যারা পাকিস্তানি বিশেষ করে তাওয়াক্কাল লাভার, তাদেরকে বলবো মাস্ট have, একটু নিয়ে দেখবেন যে আসলে কতখানি সুন্দর আর কি পরিমাণ আরাম করে পরেন। এটার ওড়নাটা যে কি পরিমাণ স্পেশাল, কি পরিমাণ স্পেশাল, মানে ওড়না আপনাকে পুরো জগৎ শান্তি বলে না যে ওড়না নিয়ে কোনো হ্যারাসমেন্টের শিকারই নাই, ওড়না আপনাকে মনে করেন প্লাস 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 শান্তি এমনি দিয়ে দিবে। কালারটা আপু, কালারটা আচ্ছা, কালারটা মাশাআল্লাহ মানিয়েছে আপু, অনেক সুন্দর। আর এইটা ধাঁচের কালার, মিষ্টি colour, yellow colour, white colour, এগুলো কিন্তু আপু গায়ের বর্ণ চিন্তা করতে হয় না, আমরা যে কোনো গায়ের বর্ণের যে কোনো আপুরাই কিন্তু সুন্দর মতো এই টাইপসের কালার ড্রেসগুলো কিন্তু পরে ফেলতে পারি, ঠিক আছে। এটার একটা স্পেশালিটিকে আমি বলি, মানে কেউ যদি ধরেন আপনার ওড়নাটা দেখে স্পেশাল, আপনার দামানের দিক থেকে দেখবে তাও স্পেশাল। আপনি যদি হিজাবিয়ান আপু হন, ট্রাস্ট মি, তাহলে আপনার জন্য স্পেশাল, কারণ হিজাবিয়ান আপুদের কিন্তু হ্যান্ড মানে হাতার কাজটা খুব বেশি আপুরা প্রায়োরিটি দেয়, রাইট? মানে হাতার কাজটা একটু গর্জিয়াস কিনা প্রায়োরিটি দেয়। এটা কিন্তু ফুল স্লিভটা জুড়ে অনেক গর্জিয়াসলি ওয়ার্ক আছে, তার মধ্যে একদম সেম অ্যাজ it is স্লিভের মতো করে কিন্তু পুরো দামানটার মধ্যে ওয়ার্ক আছে। কোন আপু যদি স্টাইলিস্ট হন বা আপুরা হচ্ছে এরকম আমি যেভাবে নেকটা ঢেকে ওড়না পরে আছি, যে আপু এরকম করে আমি ওড়না পরতে অভ্যস্ত, তাহলে তো কোনো কথাই হবে না। আপনি এভাবে করে ওড়নাটা পরলে কোনো পিন কিন্তু লাগছে না। আমি যতক্ষণ শুরু থেকে লাইভ করছি ওড়নাটা কিন্তু আমি এভাবে করে নিয়েছি। দেখেন ওড়নাটা যদি আপনি এভাবে করে নেন আপনার নেকটাও শো করবে, দেখেন একদম আটসাট বন্ধ হলাও কিন্তু না। এখানেও কিন্তু আপনার দেখেন খুব সুন্দর করে চিকেন কারি কাটওয়ার্কটা থাকবে বরাবর, কিন্তু এই যে হ্যান্ডওয়ার্ক গুলো করেছে এটা কিন্তু গ্লু সেটআপে না, এটাও কিন্তু আপনার সুন্দর করে সেলাই করে বসানো, রাইট? সো মানে মোট কথা আপনি গদবাঁধা লুকিং থেকে বের হয়ে এসে আরামের সাথে আপনি একটা লাক্সারি জিনিস ক্যারি করলেন। চিন্তা করে দেখেন, এবং এটার যে কালার কন্ট্রাস্টটা প্লাস এটার যে কাজগুলো করেছে, আছে না যে খুব একদম মানে ঝকমকো ঝকমকো করছে সেরকম কিন্তু না, মানে খুব এলিগেন্ট একটা ব্যাপার আছে, মানে জিনিসটা খুব সৌন্দর্য একটা বলে না ম্যাটার করে, সাথে সাথে হচ্ছে এলিগেন্স, এটার মধ্যে এলিগেন্ট একটা ব্যাপার আছে। ফার্স্ট অফ প্রায়োরিটি যদি বলি আপু এটাতে কালারটাতে আর হচ্ছে কি ড্রেসের আউটলুকটাতে, এটা হচ্ছে খুব এলিগেন্ট একটা লুক দিবে, হ্যাঁ খুব অসাধারণ একটা লুক দিবে। আজকে 4টা ড্রেস রিসিভ করেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much যারাই নিচ্ছেন 4টা দুটা না কবে ড্রেস নাই আলহামদুলিল্লাহ, thank you আপু। তো ঠিক আছে, তাহলে আমি এখন চেঞ্জ করে আসি, ড্রেসটা দেখা যাক তার পরের কালারটা কি, কেউ লিখতে পেরেছেন কি না আমি তো দেখলাম না। আচ্ছা হিজাবি আপুদের জন্য হাতার দামানটা গর্জিয়াস হলে ভালো লাগে। জি আপু এটাই বলছিলাম, ফারহানা আপু একদম আমার মনের কথাটা বলেছেন। আমি তো এটাই বললাম যে যারা হিজাব করে তাদের জন্য কিন্তু স্লিভ এন্ড দামানের মানে কাজটা ভেরি ইম্পর্টেন্ট, এবং এই ড্রেসটাতে কিন্তু আপনি স্লিভ এবং দামানের কাজটা কিন্তু গর্জিয়াসলি পাচ্ছেন, রাইট? এবং কোন আপু যদি নেক ওপেন করা বা নেকে, যেমন আমি এখন পরে আছি, মানে গলায় ওড়না পরলে যে শুধু নেক দেখা যায় তা কিন্তু না, এটার ওড়নাটা যেহেতু অসাধারণ সফট, অসাধারণ একটা কালার, অসাধারণ হ্যান্ডওয়ার্ক একটা ওড়না আছে, অনেক সুন্দর। প্লাস আপনি যদি কখনো আমাদের কাছ থেকে একটা কোয়ার্টসও নেন, ধরেন আমরা হোয়াইট কম্বিনেশন একটা কোয়ার্টস দিলাম বা মিষ্টি কালার কম্বিনেশন একটা কোয়ার্টস দিলাম, আপনি কিন্তু এই ওড়নাটাও তখন ইউজ করে ফেলতে পারবেন, ঠিক আছে? ওড়নাটা কিন্তু আপনি সেক্ষেত্রে ওটার সাথে ইউজ করে ফেলতে পারবেন কোয়ার্টসগুলোর সাথে। ল্যাভেন্ডার কালার, আচ্ছা ঠিক আছে, তাহলে চেঞ্জ করে আসি। সাউন্ড কম, আমি কিন্তু অনেক জোরে কথা বলছি, সাউন্ড এখনো কম, ঠিক আছে আমি চেক করছি। ওকে, অনেকগুলো ড্রেস নিয়েছি, জাস্ট অসাধারণ। স্বর্ণাধর আপু, ঠিক আছে আপু সাথে থাকেন, আমি চেঞ্জ করে আসছি। সাউন্ড কম, একটু খোঁজ নিন তো। কেউ কি লিখতে পেরেছেন কালারটা? চলে এসেছি, বিসমিল্লাহ। দুটি কালারই না খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ, দুটি কালারই খুব সুন্দর। ঠিক আছে, ওয়াও, দেখেন তো দুইটা কালারই আপু অসাধারণ। হ্যাঁ, জিজ্ঞাসা করে আসেন তো যে সাউন্ড ঠিক আছে, ঠিকঠাক আছে নাকি একটু চেক করতে। এরা তো দেখেন তো কেমন বলেন, দুটো কালারই অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু খুব লিমিটেড পিসেস আসে, আপনারা জানেন খুব, ঠিক আছে। আচ্ছা, আপনারা তো জানেন যে এই টাইপসের ড্রেসগুলো আমাদের খুব লিমিটেড আসে, কারণ এগুলো আপু হ্যান্ডওয়ার্ক করা প্লাস হচ্ছে গিয়ে অনেক মানে অনেক খাটনির বিষয়। সবাই খালি লিখেছেন পেস্ট পেস্ট মাস্টার্ড, না এটা কি কালার, এটা কলিজা কালার, কেউ লেখেননি কিন্তু কলিজা কালার, ঠিক আছে? এই যে সো এটাই বলছিলাম। ও আমি তো আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি আমার আপনাদেরকে, সেটা হচ্ছে আমি বাহিরে গেলে স্পেশালি আসলে যেভাবে দোপাট্টাটা ক্যারি করি, আমি বাহিরে গেলে দোপাট্টাটা আসলে স্পেশালি এভাবে করে বেশি ক্যারি করি, খুবই সুন্দর। হ্যাঁ দেখেন এভাবে করে পরলে কি হয় জানেন, ধরেন আপনার স্লিপটা সুন্দর সেটা শো হয়, নেক সুন্দর শো হয়, আপনার মানে দোপাট্টাটা সুন্দর, ব্যাক পার্ট থেকেও সুন্দর লাগে, প্লাস হচ্ছে গিয়ে দামানের যে পার্টটা আছে সেটা অসাধারণ। এটাতে দামানের পার্টটা এমনিতেই সুন্দর, কারণ যেহেতু চিকেন কারির বরাবর এরকম কাটওয়ার্ক কাটওয়ার্ক করা, তার মধ্যে আবার এগুলো তো হ্যান্ডওয়ার্ক করা, হ্যাঁ তার মধ্যে এটা তো তারও বেশি স্পেশাল, এটা ওড়নাটাতে পর্যন্ত হ্যান্ডওয়ার্ক করা, তাও কোনো নর্মাল কিছু না। হ্যাঁ আছে না যে অ্যাজ ইউজুয়াল আপনি সব পেজে সব জায়গায় বা সব দোকানপাটে পাচ্ছেন সেরকম জিনিসও কিন্তু এটা নয়। হ্যাঁ এটা কিন্তু একেবারে অন্য রকমের একটা জিনিস আছে, টোটালি ডিফারেন্ট। হ্যাঁ টোটালি ডিফারেন্ট কিছু যারা চাচ্ছেন খুব কমফোর্টেবিলিটির সাথে তাদের জন্য। দেখতেই তো পাচ্ছেন ওড়নাটাকে আমি যেভাবে রাখছি, মানে ওড়নাটা এত বেশি সুন্দর আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝাতে পারবো না এটার ওড়নাটা কি পরিমাণ কি পরিমাণ কি পরিমাণ সুন্দর। মানে ওড়নাটা super duper special, super উপার উপার। হ্যাঁ ওড়নাটা খুবই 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 সুন্দর।
ওড়নাটা আমার এত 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 পছন্দ হয়েছে, আমি হয়তো বা বুঝাতেও পারবো না যে কি পরিমাণ আমার কাছে ওড়নাটা ভালো লেগেছে। জাস্ট ওয়াও, জাস্ট লুক, খুবই সুন্দর। হ্যাঁ, যেভাবে করে রাখবো এটা এভাবেই সুন্দর হয়ে থাকবে, মানে যেভাবেই রাখবো, মানে এটাকে যা করব এটা তাই শুনবে, মানে তাই থাকবে, এরকম একটা অসাধারণ জিনিস, ঠিক আছে? আজকে তো গিফট পাবেন না আপনারা, আজকে তো 780 টাকা গিফট দেয়াই যাবেন, আপনারা দুষ্টুমি করতেছেন, আজকে কেউ লাভ লাইক শেয়ার করতেছেন না। আপু কি স্যাড স্যাড লাগছে? তাই স্যাড স্যাড তো লাগবেই, আপনারা তো শেয়ার করছেন না। এক তো ইলেকট্রিসিটি যন্ত্রণা দেয়, এখন মাঝে মাঝে ফেসবুক যন্ত্রণা দেয়, আপনারাও দুষ্টামি করেন। এই সাউন্ড কম কিভাবে? ওরা তো বলে ঠিক আছে। আচ্ছা, ক্যাশব্যাক পেতে চাওয়া মন যখন ক্যাশব্যাক পায় না, শেয়ার ডান। আচ্ছা, 67 প্লাস ড্রেস নিয়েছি সখী আপু, আচ্ছা ঠিক আছে, thank you. Nahida Parvez লিখেছেন অনেক সুন্দর, thank you আপু। অর্ণা আপু লিখেছেন অলোক, আলহামদুলিল্লাহ। শিরিন আপু লিখেছেন beautiful dress, thank you so much so much. তাই আপু এটা অনেক সুন্দর, বারবারই বলবো যে এই ধাঁচের ড্রেসগুলোর মধ্যে খুবই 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 বেস্ট একটা কালেকশন সেটা। সো যারা যারা এই লাইভটা মিস করে যাবে তারা আসলে অনেক কিছু মিস করবে, তার মধ্যে যারা দেখছেন তারা তো আজকে গিফট প্রাইসে পাবেন। দেখালাম ওনাটা যেভাবে করে ক্যারি করলাম, দেখলেন তো সবভাবে সুন্দর। আর ড্রেসটা তো অনেক বেশি আরামদায়ক, অনেক, হ্যাঁ অনেক। যেহেতু দেখেছেন যে silk jacquard cotton, so dress অনেক আরাম পাবেন পরেই যে দেখেন। এবং লেন্থটা কিন্তু আমরা চাইলে অনেক লং রাখতে পারবো, চাইলে শর্ট করতে পারবো। ফুল ড্রেসটা রেডি থাকবে, এভরিথিং রেডি, ওড়না তো সম্পূর্ণ রেডি, হ্যাঁ সব কিছু। হ্যাঁ সাউন্ড কমে যায়, মাঝখানে মাঝখানে কমে যায়, হায় হায়, তাহলে কি ভুলই করলাম নাকি বলেন তো? এখন ঠিক আছে? আমি এসডি ভিডিওটা দিয়ে ট্রাই করবো, যদি দেখি যে সবকিছু ঠিকঠাক নেই। হ্যাঁ যেহেতু পেজে প্রবলেম নাকি আমি আসলে বুঝতে পারছি না, হ্যাঁ কিছু তো একটা প্রবলেম হয়তো বা হয়েছে। আচ্ছা দেখছি, হ্যাঁ মাঝখানে মাঝখানে কি সাউন্ড আপ ডাউন করছে? না আপু, শাড়ি আজকে আর শাড়ি লাইভ করবো না ডিয়ার, আজকে শাড়ি লাইভ করবো না। পেজে I guess কোন একটা প্রবলেম হচ্ছে, পেজ ঠিক হলে আমি শাড়ি লাইভটা ডেফিনেটলি করে দিব, ঠিক আছে? একটু প্রবলেম ঠিক হোক, কারণ শাড়ি লাইভটা হচ্ছে আপনারা বারবার যে রিস্টক করবো দেখাবো সেরকম না, যারাই জয়েন করবে তারাই মানে লাকি, আর যারা পাবে না তারা পুরো ফাঁকি, এরকম একটা অবস্থা, ঠিক আছে? আচ্ছা খুবই সুন্দর করে কিন্তু আমরা এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, এটার মধ্যে ছোট্ট ছোট পার্ল ওয়ার্ক পাচ্ছি এবং এখানে কিন্তু অলরেডি দেখেন ফ্রিল ওয়ার্ক করে পুরোটা chicken curry with cut work করা আছে এবং এগুলো কিন্তু সুন্দর মতো chicken curry with cut work. আমি যেটা করেছি, আমার এখানে আমি একটা জয়েন্ট লাইন করে একটু শর্ট প্যাটার্ন করে নিয়েছি। হ্যাঁ আপনারা চাইলেও সুন্দর মতো এখানে একটা ভাঁজ দিয়ে জয়েন্ট লাইন করে শর্ট প্যাটার্ন করতে পারবেন, প্লাস এটা সাইডে কিন্তু পিক ওয়ার্ক করেই দেওয়া আছে। এবং দেখতেই পাচ্ছেন যে আমি নেকটা যেটা পরেছি, হ্যাঁ এটা আমি মানে এভাবে দেখিয়ে দিই আপনাদেরকে, খুলে দেখিয়ে দিই। এবং আমি হচ্ছে কি আপনাদেরকে যে নেকের পার্টটা আমার কাছে মানে আমি কি বলবো আমি জানি না আপনাদের কার কেমন লাগবে, আমার নেক পার্টটা অসাধারণ লেগেছে, একদম কাটওয়ার্ক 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 করে একদম এখান পোর্শন পর্যন্ত। আবার এখানে সুন্দর মতো আপনার পার্ল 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 মানে হ্যান্ডওয়ার্কের উপর, এবং পুরো বডিতে যা দেখতে পাচ্ছেন এগুলো যে ছেটা ছেটা কাজগুলো চিকেন কারি ওয়ার্ক, এগুলোর উপর আপনার হ্যান্ডওয়ার্ক থাকছে। হ্যাঁ এই যে দেখেন এগুলোর উপর আপনার টোটালি হ্যান্ডওয়ার্ক থাকছে, এই যে অসাধারণ কাকে বলে। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণটাতে এরকম chicken curry with boring work. দেখেন এগুলোর উপরও খুব সুন্দর করে ওয়ার্ক থাকবে, এই যে ব্যাক পার্ট, এবং এটার মধ্যে দেখেন খুব সুন্দর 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 করে কাজ যাবে অল ওভার। হ্যাঁ, কটন লাভার যারা আছেন তাদের জন্য অসাধারণ একটা কালেকশন, প্লাস পুরোটার বডির মধ্যে সেটা সেটা কাজগুলো খুব সুন্দর করে যাবে। ইভেন আপনার সাইডও কিন্তু সুন্দর করে আমরা পিক ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সাইডও কিন্তু খুব সুন্দর করে পিক ওয়ার্কটা পাবো। এই যে দামানও দেখেন সুন্দর মতো কাটওয়ার্ক গুলোতে ফ্রিল ফ্রিল করে ওয়ার্ক করে, এগুলো তো খুব সুন্দর করে কাজ করা। তো আমরা পেয়ে গেলাম নেক, স্লিভ, দামান, এভরিথিং। হ্যাঁ, আর ওনাটা তো সেম ভাবে আছে, এটা হচ্ছে একটু কলিজা কালার। আমাদের দেখা যায় ভিডিও বা মানে ছবি তুললে এটা একটু লাইট টোন চলে আসে, যেটা আমি লাইভে বারবার বারবার বলে দিই আপু, ভিডিওতে বা এতে একটু লাইট কালার চলে আসে, কালারটা সরাসরি খুবই অসাধারণ। হ্যাঁ, খুবই অসাধারণ। এই যে আজকে তো উইনার কি আপু, আজকে পেজে মেবি খুব একটা প্রবলেম হচ্ছে কোনো একটা, হ্যাঁ আদারওয়াইজ এমন কিন্তু হয় না। আপু আজকে উইনার হতে চাই, ড্রেসটা নিবই নিব। আচ্ছা ঠিক আছে আপু, উইনার আজকে তো বেশি উইনার নেওয়াই যাবে না, আমি আজকে দেখি কি অবস্থা। আচ্ছা দেখেন, আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে পুরোটার ভিতরে, হ্যাঁ পুরো ওড়নার মধ্যে দুই পাশে এরকম chicken curry with cutwork থাকবে। ওড়নাটা খুবই মজা পাবেন পরে, হ্যাঁ এবং পুরো ওড়নাতে যে চিকেন কারি উইথ কাটওয়ার্ক পাবেন সেটার মধ্যে দেখেন দেখেন চিকেন কারি কাজ হচ্ছে অন্য ধাঁচের জিনিস, এটার মধ্যে সুন্দর মতো হ্যান্ডওয়ার্ক থাকবে। আসলে হয় কি আপু, কিছু কিছু ড্রেস আমি বলি না যেগুলো শোরুমের জন্য পারফেক্ট, আপনাদের অনলাইনে আপনাদেরকে আমি বুঝাতে পারি না, কিন্তু আপনার হাতে পেলে অনেক বেশি খুশি হন। কিছু কিছু ড্রেস আমি বলি না আপু, এটা হচ্ছে সেরকমই একটা ড্রেস। এই ড্রেসগুলো এত নিখুঁত কাজ হয়, মানে কাজ সুতো ফিনিশিং মিলিয়ে এত অসাধারণ হয় যে এই ড্রেসগুলো আপুরা যখন আপনার সরাসরি হাতে পায় খুবই খুশি হয়, মানে খুবই খুশি হয় যে আল্লাহ লাইভে যা দেখেছি তার থেকে তো মনে করেন যে 200-300 গুণ বেশি নিখুঁত আর সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, তো যারা কটন লাভার আছেন, যারা পিওর ওড়না লাভার আছেন, দুই টাইপসের আপুরে কিন্তু এটা আজকে ক্যারি করতে পারবেন। ঠিক আছে, আজকে আমি একজন শুধুমাত্র উইনার নিব, যেহেতু আজকে পেজে প্রবলেম হচ্ছে, সেটা আপনারা লাভ লাইক অথবা কমেন্ট, দেখা যাক কারা এগিয়ে আছে, যে কোনো একজন আপুকে আজকে আমি অফারটা দিয়ে যাব। ঠিক আছে, আর আজকে কোয়ার্টসটা আজকে আর না দেখাই তাহলে, যেহেতু পেজে প্রবলেম, দেখি কি হালচাল হয় বা কি ঠিকঠাক হয় নাকি, বা রেডিও মানে পেজে কোনো সিগন্যাল টিগনাল আছে নাকি, কি সমস্যা নাকি, আপনারা শেয়ার করেছিলেন তো, আবার কোথাও কোথাও শেয়ার করলে আবার উল্টাপাল্টা জায়গায় শেয়ার করলে আবার মাঝে মাঝে প্রবলেম হয়। এখন আমার দেখতে হবে, ঠিক আছে, আপনারা কি করেছেন না করেছেন, ভালো করতে গিয়ে আবার খারাপ হয়ে গেছে কিনা। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। Very smart and gorgeous dress, thank you so much আপু। আমি কিন্তু সবসময় বলি কি, যেই যে গ্রুপে শেয়ার করা অ্যালাউ সেখানে শেয়ার করবেন, আর অথবা আপনার টাইমলাইনে শেয়ার করবেন। আমি সবসময় প্রায়োরিটি দিই আপনার টাইমলাইনে, শুধুমাত্র আপনার ফেসবুক টাইমলাইনে, আপনার পার্সোনাল যে ফেসবুক ইউজ করছেন সে টাইমলাইনে আপনি পাবলিকলি শেয়ার দিয়ে দিন। ধরেন আপনার ফেসবুকটা আপনি অনলি মি করা, তাতেও কোনো ইস্যুজ নেই, তাতেও কোনো সমস্যা নাই। শুধুমাত্র আপনি যখন আমার লাইভটা শেয়ার করবেন সেটা পাবলিকলি দিবেন, যেন আমরা চেক করতে গেলে খুঁজে পাই, that's it. অথবা আপনার নামের পাশে তখনই শেয়ার আরটা চলে আসবে। ঠিক আছে, সাউন্ড কম, আজকে সাউন্ড অনেক ডিস্টার্ব করতেছে। আচ্ছা সমস্যা নেই, আমি এটার পিকচার মানে এইচডি ভিডিও দিয়ে দেওয়ার ট্রাই করছি, যেহেতু সব দিক থেকে একটু প্রবলেম ছিল, ট্রাই করবো। হ্যাঁ, তাহলে শর্টকাটও দেখে নিতে পারবেন।
স্যালোয়ারটা দিয়ে দেন। আপনি কিন্তু প্যান্টও চাইলে আলাদা করে নিয়ে নিতে পারবো। চিকেন কারি প্যান্টটা আমরা যেই চেয়ে আনস্টিচ চিকেন কারি প্যান্টটা নিয়ে নিতে পারবো। হিউজ কাপড় আছে, হ্যাঁ হিউজ কাপড় আছে। চিকেন কারি প্যান্টটা আলাদা করে চাইলে নিতে পারবো, কারো মনে হলে নিবো, না হলে নাই। হ্যাঁ এই যে দেখেন চিকেন কারি প্যান্টটা আমরা কাটওয়ার্ক করে সুন্দর করে নিয়ে নিলে আপুটার মধ্যে সেম অ্যাজ it is হবে। হিউজ কাপড়, এই যে হ্যাঁ আমি কালকে দেখিয়েছি, যারা যারা নিয়েছেন তো অলরেডি অনেক কাপড় নিয়ে নিয়েছে। এটাতে চাইলে আপনারা প্লাজো টাজো মেক করতে পারবেন। হ্যাঁ এটা চিকেন কারিটা অনেক সুন্দর, অনেক মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল না। এই যে দেখেন কাটওয়ার্কটা কোথায়, কাটওয়ার্কটা নিয়ে দিয়ে দিচ্ছেন, আচ্ছা একটা কাটওয়ার্ক রেখে দিয়েন। সো স্যালাডটা যদি আপনারা আলাদা নেন কত যেন 380 টাকা। যদি আপনার চিকেন কারি স্যালাড আনস্টিচ লাগে 380 টাকা দিয়ে আপনি অ্যাড করে নিতে পারবেন, তবে সেটা আপনাকে উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে? আর না হলে আপনি 2 পিস পাবেন। সো আমি এখন ড্রেসটাতে চলে আসি। তাওয়াক্কাল লাভারদের জন্য খুব সুন্দর একটা ড্রেস, এটা পাকিস্তানি তাওয়াক্কাল ইন্সপিরেশন একটা ড্রেস। পুরোটা নেক থেকে শুরু করে হাতা থেকে দামান অল ওভার আমরা চিকেন কারি উইথ কাটওয়ার্ক পাবো কিছু কিছু জায়গায়, এবং হ্যান্ডওয়ার্ক পাবো। পুরো ওড়নাটা আপনার খুব ম্যাজিক্যাল, অনেক লাক্সারি একটা দোপাট্টা। টেক্সচারটা আপনার জর্জেটও মনে হবে, পিওরও মনে হবে, আবার কটন, ফুল কাভারেজ দিবে। নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন, সবভাবে সুন্দর। সো এই ড্রেসটার বডিটা সম্পূর্ণ রেডি, সাইড থেকে একটু ওপেন থাকবে। আর আমি কিন্তু এটাকে শর্ট করে নিয়েছি, হ্যাঁ এই যেখান থেকে জাস্ট একটা স্টিচ দিয়ে লম্বা একটা সেলাই লাইন করে সুন্দর মতো আমার ওই ড্রেসটা দেন তো আপনাদেরকে দেখিয়ে দিই সেলাইটা আমি কিভাবে করিয়েছি। হ্যাঁ আমি আপনাদেরকে আমার এই ড্রেসটা তো এটা তো পরা আছি, সো এটা আমি আপনাদেরকে জাস্ট একটু হ্যাঁ নিচের অংশটুকু দেন তাহলে হবে। এই যে দেখেন, আচ্ছা দেন আমার হাতে দেন, সমস্যা নেই। এই দেখেন আমার টেইলর এখানে একটা স্টিচ দিয়ে দিয়েছে, সে যেটা করেছে এটা খুলে নিয়ে যে দেখেন, দেখেছেন সুন্দর করে এরকম পট্টি করে এই যেখান থেকে একটা শর্ট লাইন করে দিয়েছে। সো আপনারা চাইলে এরকম করে করে ফেলতে পারবেন। আর কেউ যদি কুর্তা বলে, পাকিস্তানিরা কুর্তা স্টাইলে যদি পড়তে চান, মানে পাকিস্তানিরা কুর্তা স্টাইল বলে, অনেক লং লেন্থে যখন পরে কুর্তা স্টাইলে বলে, তো ওদের মতো করে এটা রাখা হয়েছে। তো আপনারা চাইলে আমরা চাইলে শর্ট করারও অপশনটা আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। সো এটা একটা ফ্রি সাইজে থাকবে, পুরোটা রেডি, এবং সাইডে কিন্তু পিক ওয়ার্কও থাকবে 52, হাতা থাকবে আপনার একদম, এটা পুরো পাকিস্তানি মেজারমেন্টে করা হয়েছে 25। সো আমরা যখন ড্রেসটাকে সাইড থেকে চাপাবো, চাইলে আমরা হাতাটা আপু যেরকম করে নিয়েছি, আরো যদি লং লেন্থ এরকম করে মডেলদের মতো রাখতে চান সেটাও কিন্তু আপনি রাখতে পারবেন। তো যার যেভাবে খুশি আমরা কিন্তু রেখে দিতে পারছি। আর হচ্ছে কি আপনার লং আমরা 49ও রাখতে পারবো, আপু হচ্ছে 43 কি 4 এর মতো করে নিয়েছি। ওড়না লম্বা আছে 88 থেকে 90 ইঞ্চ পাকিস্তানি মেজারমেন্ট, আর চড়া হবে 38, ঠিক আছে? সো যারা তাওয়াক্কাল প্রেমী আছেন তারা নিয়ে দেখবেন। আর যেহেতু ইনার লাগছে না, কটনের মধ্যে chikankari, hand work, everything is here. So আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারছেন মাত্র কততে বলেন? আজকে এটা 2000-এর ঘরে যেতেই হবে না, যেতেই হবে না, যাবো না। এটা আজকে যে কজন আপু নেবেন 2500 2300 টাকাও না, শুধুমাত্র 1680 টাকায় পাবেন টু পিসটা, ওকে? 1680 টাকায়। সো যাদের এই কালারটা লাগছে তারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেন, আমি এটা উপরে ধরে দিচ্ছি, অলরেডি তো আমি পরা ছিলাম, ওটারও ছবি নিয়ে নিতে পারবেন। আর এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে এনাদার ওয়ান, যেটা আপু এই মুহূর্তে পরে আছি, ওনাটা কিন্তু আমি পরে দেখিয়েছি, আপনি যেভাবে করে রাখবেন এটা সেভাবে করেই থাকবে। আর যদি আপনার চিকেন কারি প্যান্টটা লাগে, অনেক কাপড়, মানে চিকেন কারি কাপড় আমরা যখন আপনাদেরকে আলাদা করে দেওয়ার ব্যবস্থা করি তখন এত কাপড় থাকে, মানে অনেক থাকে, অনেক। নর্মাল ড্রেসের সাথে যেরকম আসে আপু চিকেন কারি প্যান্ট, তার চেয়ে হিউজ অবস্থায় থাকে, মানে হিউজ থাকে, হিউজ, এই যে অনেক বেশি থাকে, অনেক বেশি। হ্যাঁ, এটা আমার পরা অবস্থা ভিডিও দেখবেন অনেক, মানে আমি আপনাদেরকে একটা হিসাব বুঝাই দিই। মনে করেন যে একটা প্লাজো বানাবেন কতটুকু, নিশ্চয়ই এতটুকু না, এতটুকু, বা আরো আপনি ঘের দিবেন, এই যে এতটুকুই দেন না, এতটুকু দিবেন, তারপরও দেখেন আরো কত, আরেকটা দিয়ে তো এতটুকু, আরেকটা পা নিশ্চয়ই এত এত দিবেন না, এতখানি লুজ না, একটা এতখানি লুজ। সো অনেক কাপড় আছে। হ্যাঁ, সেটাই বললাম, এটা যদি আপনার নিতে হয় আপনি জাস্ট 380 টাকা না, হ্যাঁ 380 টাকা অ্যাড করে এটা নিতে পারবেন, বাট এটা অপশনাল, যেহেতু আমার ম্যাক্সিমাম আপুদের কাছে চিকেন কারি প্যান্ট পিসেস থাকে। সো 2 পিসের প্রাইস 1680 টাকা, ঠিক আছে? সো এ হয়ে যাচ্ছে ব্যাপার স্যাপার। সো আমি একটু লাভ লাইকটা দেখিনি, আমি একটা কমেন্ট থেকে আগে একটা উইনার দেখি। হ্যাঁ, আজকে লাভ লাইক নাই, সো লাভ লাইক আপনারা দিতে থাকেন, আমি পারলে কালকে নিয়ে নিয়ে দিবনি। তবে আপনারা যারা উইনার হয়েছেন তাদের একটা লিস্ট আজকে যাবে 100 থেকে 1 থেকে 50। হ্যাঁ, সো আমি একটা র্যান্ডম কমেন্ট উইনার নেই, যিনি কিনা 780 টাকা ডেলিভারি চার্জে আমার এই ড্রেসটা পেয়ে যাবে, ঠিক আছে? জানি না কে সে লাকি গার্ল, নাম হচ্ছে গিয়ে আপনার সুন্দর সুন্দর অনেক সুন্দর শাহরিয়া রহমান ভুইয়া, কনগ্রেচুলেশনস, আপনি 780 আর ডেলিভারি চার্জে আমার পরে এই ড্রেসটা পেয়ে গেলেন। ওকে, 780 আর হচ্ছে গিয়ে ডিসিতে। ওকে, কনগ্রেচুলেশনস। আজকে আপনারা লাভ লাইক দেননি, তো লাভ লাইক দিতে থেকে যদি লাভ লাইক বেড়ে যায় আমি হচ্ছে গিয়ে লাভ লাইক থেকেও উইনার করে দিব, ঠিক আছে? তবে এটা হচ্ছে কি ডিপেন্ড করতেছে যে আজকে লাভ লাইক নেই, আজকে ফেসবুকে I guess কোনো প্রবলেম হয়েছে, হ্যাঁ পেজে কোনো একটা প্রবলেম, গতকাল পর্যন্ত ঠিক ছিল, I guess কোনো একটা পেজে প্রবলেম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অনেক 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 কিছু তো একটা সমস্যা হয়েছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটুখানি দোয়া করবেন। এই লেভে এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।